আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। বিডি এগ্রো ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন তা একটি ধান কাটা বা ঘাস কাটা মেশিন। মেশিনটিকে শুধু ধান কাটা বা ঘাস কাটা মেশিন বললে ভুল হবে, কারণ এটি একটি মাল্টিফাংশন মেশিন। এই মেশিনটির সাহায্যে ধান কাটা বা ঘাস কাটা ছাড়াও যে সকল কাজ করা সম্ভব তার কিছু নমুনা দেখাবো আপনাদের। প্রথমে দেখাবো কীভাবে মেশিনটির সাহায্যে গাছের গোড়া পরিচর্যা করা যায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন, নিড়ানি হেড ব্যবহার করে আম গাছের গোড়া পরিচর্যা কাজ করা হচ্ছে। তো এই পরিচর্যা কাজগুলো যদি আমরা লেবার নিয়ে করতে যাই তাহলে দেখা যাচ্ছে আমাদের লেবার কস্টটা অনেক বেশি পড়ে যায়। তো আমাদের এই লেবার কস্ট কমানোর জন্য একটাই উপায় রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে কৃষির আধুনিক প্রযুক্তির ব্যবহার। তো আধুনিক এই প্রযুক্তি বলতে আমাদের যে আধুনিক কৃষিতে যে আধুনিক মেশিনগুলো আসছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এই মেশিনগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের এই লেবার কস্টটা অনেকটাই কমে যাবে। দেখতে পাচ্ছেন একটা গাছের গোড়া যদি আমরা লেবার নিয়ে পরিচর্যার কাজ বা পরিষ্কারের কাজ করতে যাই সেক্ষেত্রে মিনিমাম দেখা যায় 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, কিন্তু এই মেশিনটা দিয়ে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এই নিড়ানি এই হেডটি দিয়ে এই গাছের গোড়া পরিষ্কার করা সম্ভব। যে সকল কৃষক ভাইয়ের আম বাগান, পেয়ারা বাগান, মালটার বাগান রয়েছে তাদের এই বাগানের পরিচর্যার কাজগুলো নিজে নিজে করতে পারবেন শুধু এই একটিমাত্র মেশিনের সাহায্যে। এই মেশিনটি ব্যবহারের মাধ্যমে খুব অল্প সময় এবং কম খরচে আপনাদের বাগান পরিচর্যা করতে পারবেন। সেচ কাজ করার জন্য আমরা এই মেশিনটি ব্যবহার করতে পারি। যারা এই ধরনের মেশিন নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।